নমস্কার, আমি মঞ্জু ভট্টাচার্য। আমার গল্প পাঠ আসরে আপনাকে স্বাগত জানাচ্ছি। পড়ছি আরণ্যক উপন্যাসের একাদশ পরিচ্ছেদের দ্বিতীয় পর্ব। আমরা গ্রামে যেখানে আসিয়া দাঁড়াইলাম, বুদ্ধ সিংয়ের ভাবে মনে হইল এইবার রাজপ্রাসাদের সম্মুখে নীত হইয়াছি। অন্য ঘরগুলির সঙ্গে রাজপ্রাসাদের পার্থক্য এইমাত্র লক্ষ্য করিলাম যে ইহার চারিপাশ পাথরের পাঁচিলে ঘেরা, বস্তির পেছনে অনুচ্চ পাহাড়, সেখান হইতেই পাথর আনা হইয়াছে। রাজবাড়িতে ছেলে মেয়ে অনেকগুলি, কতগুলি খুব ছোট, তাদের গলায় পুঁতির মালা ও নীল ফলের বীজের মালা। দু একটি ছেলে মেয়ে দেখিতে বেশ সুশ্রী। ষোলো সতেরো বছরের একটি মেয়ে বুদ্ধ সিংয়ের ডাকে ছুটিয়া বাহিরে আসিয়াই আমাদের দেখিয়া অবাক হইয়া গেল। তাহার চোখের চাহনি দেখিয়া মনে হইল কিছু ভয়ও পাইয়াছে। বুদ্ধ সিং বলিল, রাজা কোথায়? মেয়েটি কে? বুদ্ধ সিংকে জিজ্ঞাসা করিলাম। বুদ্ধ সিং বলিল, রাজার নাতির মেয়ে। রাজা বহুদিন জীবিত থাকিয়া নিশ্চয়ই বহু যুবক ও প্রৌঢ়কে রাজসিংহাসনে বসিবার সৌভাগ্য হইতে বঞ্চিত করিয়া রাখিয়াছেন। মেয়েটি বলিল, আমার সঙ্গে এসো, জ্যাঠামশাই পাহাড়ের নিচে পাথরে বসে আছেন। মানি বা নাই মানি, মনে মনে ভাবিলাম যে মেয়েটি আমাদের পথ দেখাইয়া লইয়া চলিয়াছে সে সত্যই রাজকন্যা। তাহার পূর্বপুরুষেরা এই অরণ্য ভূভাগ বহুদিন ধরিয়া শাসন করিয়াছিল, সেই বংশের সে মেয়ে। বলিলাম, মেয়েটির নাম কি জিজ্ঞেস করো। বুদ্ধ সিং বলিল, ওর নাম ভানুমতি। বাহ, বেশ সুন্দর, ভানুমতি, রাজকন্যা ভানুমতি। ভানুমতি নিটোল, স্বাস্থ্যবতী, সুঠাম মেয়ে, লাবণ্যমাখা মুখশ্রী। তবে পরনের কাপড় সভ্য সমাজের শোভনতা রক্ষা করিবার উপযুক্ত প্রমাণ মাপের নয়। মাথার চুল রুক্ষ, গলায় কড়ি ও পুঁতির দানা। দূর হইতে একটা বড় বকাইন গাছ দেখাইয়া দিয়া ভানুমতি বলিল, তোমরা যাও, জ্যাঠামশাই ওই গাছতলায় বসে গরু চড়াচ্ছেন। গরু চড়াইতেছেন কিরকম? প্রায় চমকিয়া উঠিয়াছিলাম বোধ হয়। এই সমগ্র অঞ্চলের রাজা, সাঁওতাল বিদ্রোহের নেতা দবরু পান্না বীরবর্দী গরু চড়াইতেছেন? কিছু জিজ্ঞাসা করিবার পূর্বেই মেয়েটি চলিয়া গেল এবং আমরা আর কিছু অগ্রসর হইয়া বকাইন গাছের তলায় এক বৃদ্ধকে কাঁচা শাল পাতায় তামাক জড়াইয়া ধূমপানরত দেখিলাম।
বুদ্ধ সিং বলিল, সেলাম রাজা সাহেব। রাজা দবরু পান্না কানে শুনিতে পাইলেও চোখে খুব ভালো দেখিতে পান বলিয়া মনে হইল না। বলিল, কে? বুদ্ধ সিং? সঙ্গে কে? বুদ্ধ বলিল, একজন বাঙালি বাবু আপনার সঙ্গে দেখা করতে এসেছেন, উনি কিছু নজর এনেছেন, আপনাকে নিতে হবে। আমি নিজে গিয়া বৃদ্ধের সামনে মুরগি ও জিনিস কয়টি নামাইয়া রাখিলাম। বলিলাম, আপনি দেশের রাজা, আপনার সঙ্গে দেখা করবার জন্যে বহু দূর থেকে এসেছি। বৃদ্ধের দীর্ঘায়ত চেহারার দিকে চাহিয়া আমার মনে হইল, যৌবনে রাজা দবরু পান্না খুব সুপুরুষ ছিলেন, সন্দেহ নাই। মুখশ্রীতে বুদ্ধির ছাপ সুস্পষ্ট। বৃদ্ধ খুব খুশি হইলেন। আমার দিকে ভালো করিয়া চাহিয়া দেখিয়া বলিলেন, কোথায় ঘর? বলিলাম, কলকাতা। উফ, অনেক দূর, বড় ভারী জায়গা শুনেছি কলকাতা। আপনি কখনো যাননি? না, আমরা কি শহরে যেতে পারি? এই জঙ্গলেই আমরা থাকি ভালো। বসো। ভানমতি কোথায় গেল? অ ভানমতি! মেয়েটি ছুটিতে ছুটিতে আসিয়া বলিল, কি জ্যাঠামশাই? এই বাঙালি বাবু ও তার সঙ্গে লোকজন আজ আমার এখানে থাকবেন ও খাওয়া দাওয়া করবেন। আমি প্রতিবাদ করিয়া বলিলাম, না না, সে কি, আমরা এক্ষুনি চলে যাব আপনার সঙ্গে দেখা করেই, আমাদের থাকার বিষয়ে। কিন্তু দবরু পান্না বলিলেন, না, তা হতে পারে না। ভানমতি, এই জিনিসগুলো নিয়ে যা এখান থেকে। আমার ইঙ্গিতে বনোয়ারিলাল পাটোয়ারি নিজে জিনিসগুলি বহিয়া অদূরবর্তী রাজার বাড়িতে লইয়া গেল, ভানুমতির পিছু পিছু। বৃদ্ধের কথা অমান্য করিতে পারিলাম না। বৃদ্ধের দিকে চাহিয়াই আমার সম্ভ্রমে মন পূর্ণ হইয়া গিয়াছিল। সাঁওতাল বিদ্রোহের নেতা প্রাচীন অভিজাত বংশীয় বীর দবরু পান্না হইলই বা বন্য আদিম জাতি, আমাকে থাকিতে অনুরোধ করিতেছেন, এ অনুরোধ আদেশেরই সামিল। রাজা দবরু পান্না অত্যন্ত দরিদ্র দেখিয়াই বুঝিয়াছিলাম। তাহাকে গরু চড়াইতে দেখিয়া প্রথমটা আশ্চর্য হইয়াছিলাম বটে, কিন্তু পরে মনে ভাবিয়া দেখিলাম ভারতবর্ষের ইতিহাসে রাজা দবরু পান্নার অপেক্ষা অনেক বড় রাজা অবস্থা বৈগুণ্যে গোচারণ অপেক্ষাও হীনতর বৃত্তি অবলম্বন করিয়াছিলেন। রাজা নিজের হাতে শালপাতার একটা চুরুট গড়িয়া আমার হাতে দিলেন। দেশলাই নাই, গাছের তলায় আগুন করিয়া করাই আছে, তাহা হইতে একটা পাতা জ্বালাইয়া সম্মুখে ধরিলেন। বলিলাম, আপনারা এদেশের প্রাচীন রাজবংশ, আপনাদের দর্শনে পুণ্য আছে। দবরুপান্না বলিলেন, এখন আর কি আছে? আমাদের বংশ সূর্য বংশ। এই পাহাড় জঙ্গল সারা পৃথিবী আমাদের রাজ্য ছিল। আমি যৌবন বয়সে কোম্পানির সঙ্গে লড়েছি, এখন আমার বয়স অনেক, যুদ্ধে হেরে গেলাম, তারপর আর কিছু নেই। এই আরণ্য ভূভাগের বহিস্থিত অন্য কোনো পৃথিবীর খবর দবরুপান্না রাখেন বলিয়া মনে হইল না। তাহার কথার উত্তরে কি একটা বলিতে যাইতেছি, এমন সময় একজন যুবক আসিয়া সেখানে দাঁড়াইল। রাজা দবরু বলিলেন, আমার ছোট নাতি জগরু পান্না, ওর বাবা এখানে নেই, লক্ষ্মীপুরের রানী সাহেবের সঙ্গে দেখা করতে গিয়েছেন। ওরে জগরু, বাবুজির জন্য খাওয়ার জোগাড় কর। যুবক যেন নবীন শাল তরু, পেশিবহুল সবল নধর দেহ। সে বলিল, বাবুজি সজারির মাংস খান? পরে তাহার পিতামহের দিকে চাহিয়া বলিল, পাহাড়ের ওপারের বনে ফাঁদ পেতে রেখেছিলাম, কাল রাতে দুটো সজারু পড়েছে। শুনিলাম রাজার তিনটি ছেলে, তাহাদের আট দশটি ছেলে মেয়ে। এই বৃহৎ রাজপরিবারের সকলেই এই গ্রামে একত্র থাকে। শিকার ও গোচারণ প্রধান উপজীবিকা। এ বাদে বনের পাহাড়ি জাতিদের বিবাদ বিসংবাদে রাজার কাছে বিচার প্রার্থী হইয়া আসিলে কিছু কিছু ভেট ও নজরানা দিতে হয়, দুধ, মুরগি, ছাগল, পাখির মাংস বা ফলমূল। বলিলাম, আপনার চাষবাস আছে? দবরুপান্না গর্বের সুরে বলিলেন, ওসব আমাদের বংশে নিয়ম নেই। শিকার করার মান সকলের চেয়ে বড়। তাও এক সময় ছিল বর্ষা নিয়ে শিকার করা সবচেয়ে গৌরবের। তীর ধনুকে শিকার দেবতার কাজে লাগে না ও বীরের কাজ নয়। তবে এখন সবই চলে। আমার বড় ছেলে মুঙ্গের থেকে একটা বন্দুক কিনে এনেছে, আমি কখনো ছুঁইনি। বর্ষা ধরে শিকার আসল শিকার। ভানুমতি আসিয়া একটা পাথরের ভাঁড় আমাদের কাছে রাখিয়া গেল। রাজা বলিলেন, তেল মাখুন, কাছেই চমৎকার ঝর্ণা, স্নান করে আসুন সকলে। আমরা স্নান করিয়া আসিলে রাজা আমাদের রাজবাড়ির একটা ঘরে লইয়া যাইতে বলিলেন। ভানুমতি একটা ধামাস চাল ও মেটে আলু আনিয়া দিল। জগরু সজারু ছাড়াইয়া মাংস আনিয়া রাখিল কাঁচা শালপাতার পাত্রে। ভানুমতি আর একবার গিয়া দুধ ও মধু আনিল। আমার সঙ্গে ঠাকুর ছিল না। বনবাড়ি মেটে আলু ছাড়াইতে বসিল। আমি রাঁধিবার চেষ্টায় উনুন ধরাইতে গেলাম, কিন্তু শুধু বড় বড় কাঠের সাহায্যে উনুন ধরানো কষ্টকর।
দু একবার চেষ্টা করিয়া পারিলাম না। তখন ভানুমতী তাড়াতাড়ি একটা পাখির শুকনো বাসা আনিয়া উনুনের মধ্যে পুড়িয়া দিতে আগুন বেশ জ্বলিয়া উঠিল। দিয়াই দূরে সরিয়া গিয়া দাঁড়াইল। ভানুমতী রাজকন্যা বটে, কিন্তু বেশ অমায়িক স্বভাবের রাজকন্যা, অথচ দিব্য সহজ সরল মর্যাদা জ্ঞান। রাজা দবরু পান্না সব সময় রান্নাঘরের দুয়ারটির কাছে বসিয়া রহিলেন। আতিথ্যের এতটুকু ত্রুটি না ঘটে। আহারাদির পর বলিলেন, আমার তেমন বেশি ঘরদোরও নেই, আপনাদের বড় কষ্ট হলো। এই বনের মধ্যে পাহাড়ের ওপরে আমার বংশের রাজাদের প্রকাণ্ড বাড়ির চিহ্ন এখনও আছে। আমি বাপ ঠাকুরদার কাছে শুনেছি বহু প্রাচীনকালে ওখানে আমার পূর্বপুরুষেরা বাস করতেন। সেদিন কি আর এখন আছে? আমাদের পূর্বপুরুষদের প্রতিষ্ঠিত দেবতা এখনও সেখানে আছেন। আমার বড় কৌতূহল হইল। বলিলাম, যদি আমরা একবার দেখতে যাই তাতে কি কোনো আপত্তি আছে রাজা সাহেব? এর আবার আপত্তি কি? তবে দেখবার এখন বিশেষ কিছু নেই। আচ্ছা চলুন, আমি যাব। জগরু, আমাদের সঙ্গে এসো। আমি আপত্তি করিলাম। বিরানব্বই বছরের বৃদ্ধকে আর পাহাড়ে উঠাইবার কষ্ট দিতে মন সরিল না। সে আপত্তি ঠিক টিকিল না। রাজা সাহেব হাসিয়া বলিলেন, ও পাহাড়ে আমায় তো প্রায়ই উঠতে হয়, ওর গায়েই আমার বংশের সমাধিস্থান। প্রত্যেক পূর্ণিমায় আমায় সেখানে যেতে হয়। চলুন, সে জায়গাও দেখাবো।